আসসালামু আলাইকুম। উরুগুয়ে পানামার জয়ে কোয়ার্টার ফাইনালে প্রতিপক্ষ পেল ব্রাজিল। তো চলুন দেখে আসি কোয়ার্টার ফাইনালে ব্রাজিলের প্রতিপক্ষ কোন দল। কোপা আমেরিকার বাঁচা মরা লড়াইয়ে মাঠে নামছেন টিম ব্রাজিল। তবে তার আগে নির্ধারিত হয়ে গিয়েছে ব্রাজিলের কোয়ার্টার ফাইনালের প্রতিপক্ষ। গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করলে পানামার বিপক্ষে মুখোমুখি হবে টিম ব্রাজিল। আর গ্রুপ রানার আপ হয়ে কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করলে উরুগুয়ের বিপক্ষে মুখোমুখি হবে টিম ব্রাজিল। সেক্ষেত্রে এখন দেখার পালা কলম্বিয়াকে ব্রাজিল হারাতে পারে কি না। যদি কলম্বিয়াকে হারাতে পারে তাহলে দুর্বল প্রতিপক্ষ পানামার বিপক্ষে কোয়ার্টার ফাইনালে মুখোমুখি হবে ব্রাজিল। আর যদি কলম্বিয়ার সাথে ড্র করে তাহলে উরুগুয়ের বিপক্ষে বিগ ম্যাচে কোয়ার্টার ফাইনালে মুখোমুখি হতে হবে ব্রাজিলকে। তবে ব্রাজিল যদি কলম্বিয়ার বিপক্ষে হেরে যায় তাহলেও কোয়ার্টার ফাইনালে যেতে পারবে। সেক্ষেত্রে তাকিয়ে থাকতে হবে কোস্টারিকা এবং প্যারাগুয়ে ম্যাচের দিকে। সেখানে ড্র কিংবা প্যারাগুয়ে জয়লাভ করলে ব্রাজিল অনায়াসই কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করবে। তো সম্মানিত ভিউয়ার্স বন্ধুরা, ব্রাজিল কি কলম্বিয়াকে হারিয়ে গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করতে পারবে? অবশ্যই কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিন কমেন্ট বক্সে।